ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আপনি যখন নামাজে দাঁড়া যাবেন, আপনি তখন নামাজের মাধ্যমে এই চিন্তা করে আপনি নামাজে দাঁড়া যাবেন যেন আপনি আল্লাহ তাআলাকে দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা? বলে না না না, আল্লাহ তাআলাকে তো দেখা যায় না, দেখা যায় না। আল্লাহ তাআলাকে দেখা যায় না? হ্যাঁ, আল্লাহ তাআলাকে কেউ দেখতে পারছে না? নবীর স্বপ্ন দেখতে পারছে, কিন্তু কোন ওলি আল্লাহকে দেখতে পারে? দেখতে পারে আল্লাহরে? নবীরে দেখতে পারে, আল্লাহরে দেখতে পারে না। কিন্তু হাদিসের ভিতরে রাসূল বলছেন তুমি আল্লাহকে দেখো, এমন ভাবে নামাজ পড়ো আল্লাহকে দেখো। তারপরে বলছেন কি জানো? তারপরে বলছেন ফাইন্নাহু ইয়ারাকা। বলে না না না, তুমি আল্লাহ তাআলাকে তো দেখতে পারবা না। বলে যেহেতু তুমি আল্লাহ তাআলাকে দেখতে পারবা না, সেহেতু মনে করো, এই মনে করিয়া নামাজ পড়ো যেন আল্লাহ আমাকে দেখতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আপনারা, এবার আমার কাছে উত্তর দেন। প্রথম উত্তর দিয়েছিলেন আল্লাহকে দেখতে পারেন না, এবার বলেন আল্লাহ তাআলা আমাদেরকে দেখতে পায় কি পায় না? অস্তে হয় নাই কথাটা, কিন্তু অস্তে হয় নাই, জোর হয়ে গেছে। কারণ আল্লাহ তাআলা দেখতে পায় কি পায় না? আল্লাহ তাআলা দেখতে পায়। অতএব এমন ভাবে নামাজ পড়ব যেন আমাকে আল্লাহ তাআলা দেখতে পায়। তাহলে কেমন নামাজটা পড়ব? আর এক হাদিসের ভিতরে মায়ার নবী রহমাতুল লিল আলামিন জানাইয়া দেয়, তুমি এমন ভাবে নামাজ পড়ো, মনে করো যেন তোমার শেষ নামাজ। কারণ তুমি সূরা ফাতিহা শুরু করছো, এই ফাতিহার দ্বিতীয় আয়াত যে পড়তে পারবা এর কোনো নিশ্চয়তা নাই। কথা বলেন ঠিক কিনা? তুমি তাকবীরা তাহারিমা বাদছো, তুমি যে এই নামাজের পরে নামাজ শেষ করে বাড়িতে রওনা হইবা, সেই নিশ্চয়তা, সেই গ্যারান্টি তোমার কিন্তু নাই, সেই গ্যারান্টি নাই তোমার। তাই তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন আমার শেষ নামাজ। আপনার যদি এখন বলা হয় আপনার এই এতক্ষণ পরে, আপনার আর 5 মিনিট পরে ফাঁসি হবে। এক ফাঁসিওয়ালার ঘটনা শুনছিলাম, আর কতক্ষণ পরে তোমার ফাঁসি দিবে, আর 1 ঘন্টা পরে তোমার শেষ ইচ্ছে কি? বলে আমার শেষ ইচ্ছা আমি নামাজ পড়বো। তাহলে ওই ব্যক্তির যে ফাঁসি হইবে তার নামাজটা কেমন হইবে? কথা বলে ঠিক না? তার নামাজটা কেমন হইবে? আপনি যদি এই চিন্তা, আপনার মনে যদি এই ধারণা আনেন, এই চিন্তা আনেন যে আমি আর নাও বাঁচতে পারি, আমার গ্যারান্টি নাই কতক্ষণে মারা যাই, সেই শেষ নামাজ মনে করে যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনার নামাজটা কেমন হবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানায়া দেয়, মায়ার নবী রহমাতুল লিল আলামিন যখন ঘুমাবেন, অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমায় গেছে, নবী রহমাতুল্লিল আলামিন যায় নামাজ বিছায়া নামাজে দাঁড়ায় গেল, নামাজে দাঁড়ায় গেল। কোথায় দাঁড়াইলেন? নামাজে দাঁড়ায় গেলেন। বলে নামাজে যে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সেজদা দিবেন, সেই সেজদার জায়গাটুকু নাই, রুম এত ছোট, কামরা এত ছোট, সেজদা দিবেন সে জায়গাটা নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটু নিজেকে গোছায়া সোটাইয়া সে ঘুমায় গেছেন। দেখলেন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দাঁড়ায় রইছে, দাঁড়ায় নামাজ পড়তেছে। সে একটু ঘুম ভাঙলো, ঘুম ভাঙার পরেও দেখি সে নামাজ পড়তেছে, আবারও সে ঘুমায় গেল। দ্বিতীয়বার আবার সে ঘুম ভাঙলো, দ্বিতীয়বার দেখে সে রুকুতে রইছে। এবার তৃতীয়বার যখন আবার সেজদায় গেলেন তখন আবার ঘুম ভেঙে গেল, কারণ সেজদা দিতে পর তাই তার শরীরে লাগছে, শরীরে লাগছে। এবার তিনি ঘুম থেকে উঠে গেলেন। এবার মনে করলেন যেন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মনে হয় ইন্তেকাল হয়ে গেছেন, ইন্তেকাল হয়ে গেছেন। এবার তার একটু খোসা মারছে, কি মারছে? ওনার একটু টাচ দিই না, দিয়ে দেখি না মানুষটা আছে কিনা মরছে। ওই রকম ভাবে মায়ার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আঙ্গুল দেখে টাচ করছে, দেখছে আছে না মইরা গেছে। কারণ এতক্ষণ সে রুকুতে দিছে, আমি ঘুম দিয়ে উঠে দেখছি রুকু, আবার উঠে দেখছি রুকু, এবার দেখি সেজদায়, আবার উঠে দেখি সেজদায়। বলে মারা গেল কিনা? দেখে না না না, টাচ দিয়ে দেখে মারা যায় নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ শেষ হওয়ার পরে জিজ্ঞেস করলেন, ও মায়ার নবী গো, আপনি যে নামাজ পড়লেন এত রাত্র ধরিয়া, আপনি যে ওই এশারের পরে নামাজ শুরু করলেন, ফজরের আগ মুহূর্তে নামাজ পড়লেন, এই নামাজটা কিসের নামাজ ছিল? এতক্ষণ ধরে কিসের নামাজ পড়লেন? এইভাবে নামাজ পড়তে হবে। আমরা তো নামাজ পড়লে টুকুর টাক্কুর সিজদা দিয়ে উঠে যাই, সুবহানাল্লাহ, সুবহান রাব্বিয়াল আলা, তাসবিহ একবার পড়া ফরজ, একবার পড়া কি ফরজ, একবার পড়া ফরজ। অর্থাৎ আপনি একবার পড়লেই আপনার নামাজ হয়ে যাবে, একবার পড়লেই নামাজ হয়ে যাবে। দুইবার পড়া সুন্নাত, তিনবার পড়া সুন্নাত, এর উপরে যত পড়তে পারেন সব কি সুন্নাত, কিন্তু একবার পড়া ফরজ। এটা মাসালাটা জানিয়ে লইেন আপনারা, ওনার তো একবারও পড়েন না, টুকুর সেটা তারা উঠতে দেন, মনে করেন কি যেন মাথাটা লাগাতে হয়েছে, শেষ নামাজ হয়ে গেছে। অন্তত বাকি তিনবার বলতে হবে। কয়বার? তিনবার। এক নাম্বার তো ফরজ হয়ে গেছে, এক নাম্বার কি ফরজ হয়ে গেছে, অন্তত বাকি তিনবার বলার চেষ্টা করবেন। যদি এরকম হয়, কিরকম? যদি এরকম হয় যে আপনার সময় অনেক শর্ট, ওক্ত শেষ হয়ে যাবে, আমার ওক্ত কি শেষ হয়ে যাবে নামাজ পড়তে পড়তে, তখন আপনি কি করবেন? তখন গিয়ে হইলে আপনি তাড়াতাড়ি পড়বেন, ফরজটা আদায় করবেন, তখন সুন্নাত আদায় করার দরকার নাই।